এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। ড্রয়িং রুমে কিছুক্ষণ বসার পর সে তার 7 মাস বয়সী মেয়েকে নিয়ে ঢুকলো। কোলে নেওয়ার জন্য হাত বাড়ালাম, আসবে না। মুখ দিয়ে কত অঙ্গভঙ্গি করলাম, আদর করে ডাকলাম, কিছুতেই আসবে না। কেমন যেন ভয়ের চোখে তাকিয়ে আছে। অপরিচিত মানুষ দেখলে বাচ্চারা যেমন করে আর কি। এরপর যেই না জোর করে কোলে নিতে গেলাম, চিৎকার করে কেঁদে উঠল। মেয়ের বাবা আদর করল, ধমকও দিল, এত ভয় পাবার কি আছে? কিন্তু ধমক খেয়েও সে বাবার কোলেই থাকবে, আমার কোলে আসবে না। পরিচিত এক দিনী ভাইয়ের সাথে কথা হচ্ছিল সেদিন। তিনি তার ছোট ভাইয়ের ব্যাপারে বলছিলেন, উমরা করে এসে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যান, দাড়ি রাখেন, নিয়মিত নামাজ পড়া শুরু করেন, কথাবার্তা, আচার আচরণ সবকিছুতেই তার আমূল পরিবর্তন আসে। উমরা থেকে এসে 1 বছর পর বিয়ে করেন, একটি ছেলেও হয়। সবকিছু বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু বছর খানেক ধরে তার জীবনে একটার পর একটা বিপদ আসছে। প্রথমে তার ব্যবসায়িক পার্টনার তাকে ধোঁকা দেয়, যার কারণে অনেক বড় অঙ্কের টাকা লোকসান হয়। এর কিছুদিন পর অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলেন, আর সর্বশেষ মাসখানেক আগে তার একমাত্র ছেলেটি মারা যায়। এসব শুনে কিছু বলার মতো ভাষা ছিল না। তারপরও জিজ্ঞেস করলাম, আপনার ভাইয়ের এখন কি অবস্থা? একদম তো ভেঙে পড়ার কথা। তিনি জবাব দিলেন, না ভাই, আল্লাহর রহমতে যথেষ্ট স্বাভাবিক আছে। একটা সময় ছিল যখন আমার এই ভাইয়ের আচার আচরণের কারণে আমরা কেউ মুখ দেখাতে পারতাম না, আর এখন ওর কাছে আমরা ইমানের দৃঢ়তা শিখি। এত বড় বড় বিপদের পরও বলে, আল্লাহ বিপদ দেন, তিনি এর প্রতিদান দেবেন। ঘটনা দুটোর মাঝে কি কোনো মিল আছে? হয়তো আছে। একটি ছোট বাচ্চা কথা বলা শেখার আগেই পরিচিত অপরিচিতের মাঝে পার্থক্য করতে শিখে। তার কাছে মনে হয় তার পরিচিত মানুষটি ধমক দিলেও সে তার আপন, তাকে ভয় পাবার কিছু নেই। আর অপরিচিত কেউ আদর করলেও তাকে সে ভয় পায়, ইনসিকিউর ফিল করে। ঠিক একইভাবে একজন প্রকৃত মুমিনও তার আপনকে চিনে। সে জানে এ জগতে তার সবচেয়ে আপন তার রব, তার মালিক। পৃথিবীর সবাই তাকে ভুলে গেলেও তিনি তাকে ভুলবেন না। তিনি যদি তাকে বিপদে ফেলেন, তিনিই তাকে উদ্ধার করবেন। তিনি যদি তার কাছ থেকে কিছু নিয়ে যান, তিনি এর থেকে উত্তম কিছু তাকে দিয়ে দিবেন।
তাই মুমিন হতাশ হয় না, হীনমন্যতায়ও ভোগে না। বিপদ তার ইমানকে আরও বাড়িয়ে দেয়, কষ্ট তাকে করে আরও শক্তিশালী।